মার নাম কি?
বুড়ি।
বুদি। তা গাছে তোতা পাখি।
আটা লাগে তোতা পাখি।
ওই যে সনটা সবাইকে আগিয়ে আগিয়ে দিচ্ছে দেখো। চিত্তরঞ্জনে থাকে, আমাদের বাড়িতে এসছে। এখন কি খাবে? এটা না সেটা না, সোয়াবিনের প্যাকেট, ভাবছে চিপস। হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে আমি একটা অন্যরকম ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। এরকম ধরনের ব্লগ এর আগে কখনো শেয়ার করিনি। আজকে আমি ভাবলাম যেহেতু শীতকাল পড়েই গেছে, একটু শীতকাল মানে একটু খাওয়া দাওয়ার ব্যাপার, তাই না? তো চলো আজকে একটু আমি ভাবলাম একটু চিলি চিকেন বানাবো। তো কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে যে দোকান থেকে মাংসটা নিয়ে এসছে, মাংসটাকে আমি ভাবছি আমি চিলি চিকেনের মাংসটাকে ছোটোই করছি, কারণ কি ছোট করলে না এটাকে যখন মাখাবো ম্যারিনেট করব সব কিছু ভালোভাবে ঢোকে, এটার জন্য আমার ভালো লাগে। তো আমি বেশ কিছু সময় ম্যারিনেট করে রেখে দেবো। আর এখন আমি সব কিছু মোটামুটি গুছিয়ে রাখছি। এটা মিক্সিতে যাবে এই মশলাটা, আর এটা তো তোমরা জানোই, এগুলো ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, এগুলো আমি যখন গ্রেভিটা তৈরি হবে চিলি চিকেনে তার জন্য সব কিছু মোটামুটি রেডি করে নিচ্ছি। আর এখন মাংসটা কাটা হয়ে গেলে মাংসটা ধোবো, ধোয়ার পরে মাংসটাকে ম্যারিনেট করব, তারপরে আবার দেখা হচ্ছে। চলো। তো আমার মাংস ধোয়া কমপ্লিট। এবার মাংসটা থেকে যাতে জল না থাকে সেজন্য জলটাকে ঝারিয়ে নিচ্ছি মাংস থেকে, নিয়ে এরপরে আমি মাখাবো মাংসটাকে। এই যে মাংসটাতে দেওয়া দরকার ভিনেগার, যেহেতু এখন ভিনেগারটা আমার কাছে নেই সেই জন্য আমি এখন দেব পাতিলেবু। লেবুটা দিয়ে মাংসটাকে একটু মাখিয়ে নেব। এরপরে এক এক করে যা যা লাগে সেগুলো দিতে থাকবো। প্রথমে দিলাম লবণ, তারপর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প একটু দেবো যেহেতু এটা কাঁচা লঙ্কার চিলি চিকেনটা আমি কাঁচা লঙ্কাটাই বেশি ইউজ করবো। একটুখানি কালার পকোড়াটা যাতে দেখতে ভালো লাগে সেই জন্য একটুখানি জাস্ট অল্প একটু কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিলাম। এরপরে দেব মিক্সি করে রাখা মশলাটা। এই যে আমি চিলি চিকেনে পুরো মিক্সির মশলাটা দেবো না, কিছুটা রেখে দেবো। যখন আমি ওই গ্রেভিটা করব, গ্রেভিটার জন্য আমি কিছুটা মশলা রেখে দেবো। দেখতেই পাচ্ছ এটা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, কালারটা পুরো একদম গ্রিন গ্রিন এসছে এর জন্য।
এরপর দিয়ে দেবো অ্যারারুট। লবণটা আগে দিলাম, কারণ লবণটা দিয়ে আর লেবুটা দিয়ে যদি দিই আগে, মাংসের ভিতরে ভালো ঢুকবে অন্য অন্য মশলাগুলো দেওয়ার আগে। তারপর দিয়ে দেবো দুটো ডিম। যেহেতু এখানে মাংস প্রায় 700 গ্রাম আছে, সেজন্য আমি এখানে দুটো ডিম ইউজ করব। এবার যে যতটা পরিমাণে করবে সেরকম বুঝে দেয়। বাড়িতে দুটো ভাঙা ডিম ছিল, আর যেহেতু ডিমটা এখানে ফাটিয়েই দিতে হবে সেই জন্য আমি ভাঙা ডিমটাই দিলাম। ওই যে পিছন থেকে বলছে দোকানদার দিয়েছে, দোকানের খাতায় অনেক বাকি পড়ে যাচ্ছে, তা তো সবকিছু পাওয়া যাচ্ছে না, এইরকম দোকানদার ভালো না। এই যে এটা সোয়া সস দেবো অল্প একটু। এরপরে এর সঙ্গে আরো অনেক কিছু দেওয়া হবে, সেটা এখন আমি জাস্ট এইগুলো দিয়ে মাখিয়ে রাখছি। যখন এটা বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে তো ম্যারিনেট করে, তারপরে যখন ভাজবো তখন আরো অন্য অন্য জিনিস দেওয়া হবে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো আবার দেখা হচ্ছে। তাকাও তাকাও তাকাও, ওইদিকে তাকাও, দেখো এই যে এটা আমাদের সন্তা, আর এটা হচ্ছে আমাদের সন্তা দিদিয়া, তাই না? এটা তোমার নাম কিটা যেন বলে দাও। মলি, তাই তো তোমার নাম? ও খুব মিষ্টি মেয়ে, সুইট সুইট সুইট। ও হচ্ছে আমাদের এক দাদার মেয়ে, এসছে, ওরা চিত্তরঞ্জনে থাকে, আমাদের বাড়িতে এসছে। এখন কি খাবে? এটা না সেটা না, সোয়াবিনের প্যাকেট, ভাবছে চিপস। দেখো একটা লজেন্স দিয়েছি, ওই দেখো না কি লজেন্স নিয়েছে। চলো চলো, ওই সন্ধ্যা তোরটা কই? আচ্ছা চলো, আচ্ছা চলো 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 চলো। আমাদের সন্ধ্যা এখন পড়াশোনা করবে, তাই না পাপা? আর আমার কিছু প্রশ্নের উত্তর দিয়ে দেবে, তাই তো? আচ্ছা তোমার নাম কি?
বিদ্যাত।
কি বিশ্বাস?
আমি বিদ্যাত।
আমি বিশ্বাস, তাই? আচ্ছা আমি বিশ্বাস। তোমার পাপার নাম কি?
আমি বিদ্যাত।
কি বিশ্বাস?
আমি বিদ্যাত।
অমিত বিশ্বাস। আচ্ছা অমিত বিশ্বাস, তাই তো? আর তোমার মার নাম কি?
মা।
মার নাম কি?
বুড়ি।
বুদি। তোমার বাড়ি কোথায়?
ডানা।
কোথায় তোমার বাড়ি কোথায়?
ডানা।
চান্না। একটা কবিতা বলো তো।
আটা।
গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ হিরে দাদার মরমরে থান থান ঠাকুর দাদার বাহ বাহ বাহ, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর।
লাগে। তোতা। পাখি। ডালিম। গাছে। মৌ। হিরে। দাদার। মরমরে। থান। ঠাকুর। দাদা।
এবার আমাদেরকে দেখাও, ভিডিওটা দেখাও।
এটা হলো আমাদের সন্টা পাপা, দুষ্টু মিষ্টি সন্টা, তাই তো? এই যে পাগলামো শুরু হয়ে গেছে। হ্যাঁ, মাংসটাকে বেশ কিছুক্ষণ বলতে প্রায় 2 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপরে আমি অ্যারারুট দিয়ে দেবো। তখন কিছুটা কম অ্যারারুট দিয়ে রেখেছিলাম, এবারে আর একটু বেশি করে অ্যারারুট দিয়ে দেবো। আর তার সঙ্গে দেবো একটুখানি চিলি সস। ফাইনালি আমার চিলি চিকেনের মাংসটাকে ম্যারিনেট করার পরে এরকম একটা লুক এসছে। পকোড়া মোটামুটি হয়ে গেছে, এবার আমি তুলবো। দেখো ছোট ছোট পিস করেছিলাম, এখন ম্যারিনেট করার পরে দেখেছো কতটা ফুলে গেছে। এটা যখন আবার গ্রেভিতে দেবো তখন আরও ফুলে যাবে। এই জন্য আমি চিলি চিকেনের মাংসটা সবসময় ছোট করার চেষ্টা করি। আমি এবার গ্রেভিটা করার জন্য প্রথমে মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা সামান্য একটু কষিয়ে তারপরে আমি আমার কষানো হয়ে গেছে, এবার একটু সয়া সস দিয়ে দেবো। আর তার সঙ্গে দেবো, যেহেতু কালারটা তো এমনিতেই চলে আসবে, তো তারপরে আমি একটুখানি দিয়ে দেবো হালকা করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো টমেটো সস। এরপরে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। মোটামুটি চিকেনটা কষা হয়ে গেছে, এবারে আমি এটা দিয়ে দেবো। এটা আগেই গরম জলে করে রেখেছিলাম। এখন এটা যেহেতু আমি একটুখানি ঝোল ঝোল করবো, যেহেতু চিলি চিকেনটা আমরা রুটি দিয়ে খাবো, সেই জন্য আমরা চিকেনটা একটু ঝোলটা করবো, গ্রেভিটা একটু বেশি করবো। তো চলো, তোমার চিলি চিকেন পুরো রেডি, এবারে সার্ভ করতে হবে আর রুটি দিয়ে খাবো। তো দেখা হচ্ছে খাওয়ার সময়, তো চলো।
পাপাকে ডাক দাও, পাপা আসো। তুমি আমার কাছে, আমার কাছে, আমার কাছে বসো।
জমে গেছে
হ্যাঁ, আমরা আমরা ঘোয়া ঘোয়া খেলবো। ঘোয়া ঘোয়া ঘোয়া
নিবি?
ঘোয়া ঘোয়া, আমার কাছে
বাটিগুলো ছোট হয়ে গেল।
ঘোড়া ঘোড়া।
ও পকোড়া রয়েছে তো অমিতের।
তোমার নাম কি দাদা? অয়ন্ত্রী বিশ্বাস। তাহলে কি
অফ করে দাও গ্যাস।
বাবা।
দাঁড়াও,
এনে বল, আরে বল, বল তোর নাম কি? বল, নাম বলো, নাম বলো, নাম বলো। হ্যাঁ, আবার কি হলো? নাম বলো।
ওইদিকে
তো নাম বলছিল না?
খাবা? খাবো আমি, খাবো আমি, রুটি খাবো।
হুম।
আমি রুটি খাবো।
দুটো রুটি দেবা? হ্যাঁ, দুটো। কটা দেবে?
আমি রুটি খাবো।
ও মা, কটা রুটি দেবে?
ঠিক আছে।
ও তুমি চিকেন পকোড়া খাবে?
তোমাদের চিলি চিকেন আর রুটি তৈরি হয়ে গেছে, এবার আমরা খাবো। আর খেতে খেতেই ভিডিওটা এখানে শেষ করব। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। চলো নাও, এই জলের গ্লাসগুলো দাও।
বাঁ দিকে রাখো।
ওই যে সনটা সবাইকে আগিয়ে আগিয়ে দিচ্ছে দেখো।
আমি দিই পাপাকে দিই। ও মা, আমি পাপাকে দিই।
খাতো
এই নাও, এটা দাও।